নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ ট্রানজিট গ্রহ সঞ্চার ক্রোমাগত গ্রহরা তাদের ক্ষেত্র পরিবর্তন করছে পরিবর্তন হচ্ছে আমাদের ভাগ্য তার মধ্যে কিছু কিছু বিশেষ সমন্বয় আমাদের ভাগ্যকে বিশেষ ভাবে পরিবর্তন করতে সক্ষম এর মধ্যে কিছু কিছু বিশেষ ট্রানজিট কিছু বিশেষ কম্বিনেশন আমাদের ভাগ্য বিশেষভাবে পরিবর্তন করতে সক্ষম এরকমই একটি কম্বিনেশন সৃষ্টি হয়েছে রাশিচক্রে পর পর ছটি গ্রহ তারা কিন্তু জল তত্ত্বে প্রবেশ করতে চলেছেন যার মধ্যে প্রথম থেকেই বহুদিন থেকেই রয়েছেন শনিদেব মিন রাশিতে মঙ্গল বৃশ্চিক রাশিতে সক্ষেত্রে হচ্ছেন অক্টোবরের সাতাশ তারিখ থাকবেন তিনি ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত শুক্র নভেম্বরের ২৬ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত বৃশ্চিকই থাকবেন বৃহস্পতি কর্কট রাশিতে থাকবেন অক্টোবরের আঠেরো তারিখ থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত রবিকে আমরা নভেম্বরের ষোলো তারিখ থেকে বৃষ্টিকে পাব ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত অন্যদিকে বুধ চব্বিশে অক্টোবর থেকে তেইশে নভেম্বর পরবর্তীতে বক্রি হয়ে আবার তিনি ফিরে আসবেন বৃষ্টিকে ডিসেম্বরের ছ তারিখ থেকে থাকবেন ডিসেম্বরের উনত্রিশ তারিখ পর্যন্ত ফলে রাহু কেতু বাদ দিয়ে প্রত্যেকটা গ্রহকেই আমরা কিছুটা সময়ের জন্য জলরাশিতে দেখতে পাব এই যে প্রায় দু মাস এই বিষয়টি চলবে এই সময়ে প্রত্যেকটি রাশি প্রত্যেকটি লগ্নের মানুষদের জীবনে পরিবর্তন আসবে অবশ্যই সেটা সুপরিবর্তন অবশ্যই সেটা পজিটিভিটি আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বিষয়। এবং কুম্ভের জীবনে কতটা পজিটিভিটি আসতে চলেছে কুম্ভ কতটা ভালো থাকতে চলেছেন কুম্ভের জীবনে কতটা উন্নতি আসতে চলেছে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব কালপুরুষের দশম রাশি কুম্ভ স্থির প্রকৃতির এই রাশি বেশ অ্যাক্টিভ বেশ ইমোশনাল তার সঙ্গে সঙ্গে একটু বেশি কথা বলতে পছন্দ করেন কুম্ভ রাশি বালাগদের মানুষরা তাদের মধ্যে যে বিরাট জটিলতা আছে তা কিন্তু একেবারেই নয় কিন্তু তারা কিছুটা ইমোশনাল কুম্ভরাশি কুম্ভলাগ্দের মানুষরা যথেষ্ট ইমোশনাল তাদের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায় তাদের মধ্যে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায় তার মধ্যে অন্যতম হল নিয়মানুবর্তিতা সিস্টেম মেনটেন করা সিস্টেমের পথে চলার পদ্ধতি তারা প্রতিবাদী হন কিন্তু প্রতিবাদী হলেও সিস্টেমের মধ্যে থেকেই প্রতিবাদ করতে পছন্দ করেন সিস্টেমের বাইরে বেরিয়ে আসা এটা কিন্তু এদের বিরাট অপছন্দ খুব ভালো বন্ধু কুম্ভরাশি বালা অগ্নের মানুষরা তার সঙ্গে সঙ্গে এদের মধ্যে রয়েছে আধ্যাত্মিকতা রয়েছে ইলিং পাওয়ার রয়েছে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অন্যদের থেকে আলাদা তাহলে কি ঘটতে পারে কুম্ভের জীবনে প্রথমেই বলি কুম্ভের কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে কুম্ভের কর্মের ধারা পরিবর্তিত হচ্ছে কুম্ভের অর্থ উপার্জনের ক্ষেত্রও পরিবর্তিত হচ্ছে কুম্ভের অগ্রগতির মাত্রা সেটা পরিবর্তিত হচ্ছে সুতরাং এই যে বৃশ্চিক রাশিতে এতগুলো গ্রহ প্রবেশ করছে এর ফলে কুম্ভের অ্যাক্টিভিটি যেমন বাড়বে ঠিক তেমনভাবেই কুম্ভের জীবনে বেশ কিছু সুযোগ সেটাও আসবে নতুন করে চাকরি প্রাপ্তির সংযোগ সৃষ্টি হতে চলেছে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে নিজের নাম নিজের যে ক্ষেত্র নিজের প্রয়োজনীয়তা সিদ্ধ করতে সক্ষম হবেন তাকে ছাড়া যে কর্মক্ষেত্র অচল এই বিষয়টি কুম্ভের কাছে প্রতিপন্ন হতে দেখতে পাওয়া যাবে কাজের সুযোগ বাড়বে সেই সঙ্গে সঙ্গে রোগ মুক্তির সংযোগ সেটাও কুম্ভের ক্ষেত্রে বাড়বে নতুন রিলেশনশিপ অ্যাটাচমেন্ট ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভের ক্ষেত্রে বাক্যের উগ্রতা এটা কিন্তু বাড়বে স্পষ্ট সরল কথাবার্তা সেটাও বাড়বে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কর্মতৎপরতা বৃদ্ধির সাথে সাথে বাড়বে উপার্জন আটকে থাকা টাকা পয়সা উদ্ধার করবার একটা প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময় শনিদেব কিন্তু বক্রিয় অবস্থাতেই রয়েছেন শনিদেবের এই বক্রি অবস্থার কারণে কিছু অ্যাক্টিভিটিজের উপরে নিয়ন্ত্রণ সেটা নষ্ট হতে পারে বেশ কিছুটা সময় ইমোশনাল হয়ে পড়তে পারেন কুম্ভ রাশি বা মানুষরা ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে অনেক বেশি সচেতন কুম্ভ রাশি মানুষদের হতে হবে ভুল সিদ্ধান্ত আপনার জন্য অবশ্যই বিপজ্জনক কিন্তু সেই ভুল সিদ্ধান্ত আপনি যেন না নেন তার জন্য আপনাকে নিজেকেই সচেতন থাকতে হবে উচ্চ কর্ম কর্মসংক্রান্ত, শিক্ষা প্রশিক্ষণ ট্রেনিং ইত্যাদি নেওয়ার প্রয়োজন তৈরি হবে কুম্ভের ক্ষেত্রে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা জীবনকে একটু সহজ করে নেওয়ার চিন্তা করবেন বারবার কম্পিটিশানে না গিয়ে কুম্ভ কিন্তু একটা সিস্টেমে আসার চেষ্টা করবেন এই সময় যার মাধ্যমে কুম্ভ তার আগামী জীবনকে অনেকটাই স্থিতিশীল করে তুলতে পারবেন কুম্ভের জীবনের জটিলতা সেটা অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে এমন কিছু ব্যবস্থা কুম্ভ করতে চেষ্টা করবেন বা চেষ্টায় সক্ষম হবেন নতুন ব্যবসা এই সময় শুরু করা যেতে পারে নতুন কোনো সেকেন্ডারি প্রফেশনস ইন রিসোর্স অফ ওয়ার্নিং জেনারেট করার চেষ্টা সেটা এই সময় করা যেতে পারে পার্টনারশিপ এই সময় শুভ আর সঙ্গে সঙ্গে জ্যোতিষ তন্ত্র ইত্যাদির প্রতি আপনার যে সুপ্ত অ্যাটাচমেন্ট ছিল সেটাকে আরেকবার বাড়িয়ে তোলার চেষ্টা সেটা অবশ্যই করা যেতে পারে পুজো পাঠ ঈশ্বরের প্রতি আরাধুরা বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে পুরনো বন্ধু ফিরে আসবে আপনার জীবনে বাড়বে কর্মতৎপরতা মান সম্মান যশ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় ফিরে আসতে পারে পুরনো প্রেম পঞ্চম ভাবে বৃহস্পতি তিনি কিন্তু বক্রগতি প্রাপ্ত হচ্ছেন এবং তার এই বক্রগতির সাথে সাথে তার কিন্তু অর্থনৈতিক সাফল্যের ধারা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে সঞ্চয় বাড়াতে হবে অকারণ খরচ সিস্টেম বহির্ভূত খাতে খরচ এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে কোনোভাবেই যাতে অতিরিক্ত খরচ আপনাকে বিধ্বস্ত করতে না পারে তার একটা প্রচেষ্টা এটা আপনাকেই করতে হবে আত্মীয় কুচুম্ব ইত্যাদি মানুষের মধ্য থেকে আপনাকে ডিস্টার্ব করবার একটা টেন্ডেন্সি তৈরি হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং যখন আপনাকে ডিস্টার্ব করবার এই টেন্ডেন্সি বেড়ে উঠবে ঘনীভূত হয়ে উঠবে তখন কিন্তু আপনার জীবনে বেশ কিছু জটিলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে নিজের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ বাক্যের উপরে নিয়ন্ত্রণ ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ এই নিয়ন্ত্রণগুলোই কিন্তু আপনার দ্বিতীয় ভাবকে স্ট্রং করে তুলবে তখনই কিন্তু আপনি সঞ্চয় সমর্থ হবেন তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা আপনার সঙ্গে প্রথমেই রয়েছেন ধনিষ্ঠার নক্ষত্রের মানুষরা তাদের ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে কাজ করবো করব করেও যে সমস্ত কাজগুলো সম্পূর্ণ হচ্ছে না যে সমস্ত সম্পর্ক তৈরি করতে চাইছেন কিন্তু ঠিক সেইভাবে বলে উঠতে পারছেন না এবার কিন্তু সেখানে একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে মানুষকে সরাসরি বলতে হবে আপনি সমস্যায় রয়েছেন কিছু মানুষের কারণে আপনার একটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করছে তাদেরকে স্ট্রেট বলার চেষ্টা এটা অবশ্যই করতে হবে মানসিক দিক থেকে একটু চাপ আসবে কারণ ফিনান্সিয়াল সেক্টরে আপনি কিছুটা প্রেসারের মধ্যেই রয়েছেন এবার কিছুটা লটারি বা অন্য কোনো মাধ্যমে যদি কিছু ফাটকার টাকা পান সেই ক্ষেত্রে সেই পুরনো সমস্যাগুলিকে মিটিয়ে নেওয়া এটা আপনার জন্য সক্ষম হবে বাবা অথবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য দুশ্চিন্তা থাকবে তার কারণে কিন্তু আপনি যে বিরাট ওয়ারিড হবেন তা একেবারেই নয় পরবর্তী নক্ষত্র শতভিসা ইমোশনাল কারণে মোটিভেশনের কিছুটা অভাব সৃষ্টি হতে পারে যে কাজটা আপনি করতে পারেন যে কাজটা আপনার করা দরকার আপনি বুঝতে পারছেন সেই ক্ষেত্রে নিজেকে একটু গুটিয়ে রাখা সেই ক্ষেত্রে নিজের অগ্রগতিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখা নিজের অ্যাক্টিভিটিসকে কিছুটা নিয়ন্ত্রণে রাখা কিছুটাই সেটা কিন্তু আপনার জন্য ভালো হতে চলেছে মান সম্মান যশ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে কখনো কখনো আইনি জটিলতা সৃষ্টি হতে পারে এবং এই আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখবার জন্য আপনাকে অবশ্যই সচেষ্ট হতে হবে কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায় ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন করে প্রেমে পড়তে পারেন এই সময় কিছু কিছু ক্ষেত্রে গোপন শত্রুতা বাড়বে একটু বিলাসিতার মানসিকতা তৈরি হতে দেখতে পাওয়া যাবে এই সময় কিন্তু শতফিশার অক্ষত্রের বহু মানুষ তারা বাহন সংগ্রহ করবার চেষ্টা করবেন গাড়ি কেনার মানসিকতা তাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে পুরনো ধার দেনা মিটিয়ে দেওয়ার একটা চেষ্টা সেটাও কিন্তু শতফিশার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা গৃহবধূ তাদের কর্মযোগ সৃষ্টি হতে চলেছে যারা কোনোভাবেই কোনো একটা কর্ম শুরু করতে পারছিলেন না তাদের ক্ষেত্রে নতুন একটা সুরুর প্রচেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে ভাবনা চিন্তার গভীরতা বাড়ছে ক্রমাগত নিজের লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে বাড়তি কাজের চাপ সেটা অ্যাভয়েড করার চিন্তা অবশ্যই করা উচিত কার্মিক উন্নতি আমরা দেখতে পাবো ভাবনা চিন্তার ক্ষেত্রে কিছু প্রশ্ন কিছু সংশয় আপনার জীবনের সৃষ্টি হবে স্বামী কিংবা স্ত্রীর পেটের সমস্যার কারণে উদ্বিগ্নতা বাড়তে পারে সন্তান প্রাপ্তির সংযোগ এই সময় চরমভাবে বাড়বে পরবর্তী নক্ষত্র পূর্ব ভদ্রপদ কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবার একটা কাজ করতেই হবে এবার কিছু একটা নতুন করে ভাবতেই হবে এই মানসিকতা আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে অতি প্রয়োজনীয় জিনিসপত্রের প্রতি আসক্তি বাড়তে চলেছে ভালো থাকার চিন্তা ভালো থাকার চেষ্টা এটা অবশ্যই আমরা সদফিসার ক্ষেত্রে দেখতে পাব বাড়ি পরিবর্তনের সুযোগ সৃষ্টি হতে চলেছে মান সম্মান যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়বে অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে একটু গুটিয়ে রাখার চিন্তা অবশ্যই করতে হবে ঠান্ডা লাগা অ্যালার্জি ইত্যাদির সংযোগ রয়েছে পুরনো প্রেম আপনার জীবনে ফিরে আসতে পারে নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ আসক্তি বাড়বে ব্যবসায়িক মানসিকতা বাড়তে চলেছে নতুন ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ উন্নতি করতে পারবেন পূর্ব ভাদ্রপথ কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে আইনি জটিলতা থেকে নিজেদেরকে গুটিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত ফিরে আসবে পুরনো প্রেম মাথায় আঘাতপ্রাপ্তির একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করা যেতে পারে আইনি জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন সুতরাং কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্র এই জল তত্ত্বে এতগুলি গ্রহ প্রবেশের ফলে তাদের জীবনে কী প্রভাব আসতে চলেছে সেটা আমরা জানলাম জল এতগুলি গ্রহ রয়েছে স্পেশালি শনিদেব রয়েছে সাড়ে সাথে চলছে লগ্ন বা রাশির উপরে রাহু রয়েছে ফলে স্ট্রেস ফ্যাক্টর চলছেই যতই আপনি ভাবুন যে আপনি ভালো থাকবেন যতই আপনি চেষ্টা করুন আপনার সমস্যাহীন জীবন যাপন করবেন কিন্তু এখানে একটা স্ট্রেস ফ্যাক্টর এটা কাজ করবে এখানে কিছু কনস্ট্রেন্ট আপনার জীবনকে আটকে দেওয়ার চেষ্টা করবে সুতরাং নিজের উপরে ধৈর্য নিজের ওপরে ভরসা রাখতে হবে আপনি এগোতে পারছেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে দুটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন অগ্নিজা শর্মা বাইশ আট সময় হচ্ছে এগারোটা তিরিশ এ এম প্লেস অফ বার্থ কলকাতা পশ্চিমবঙ্গ বাবা মা কথায় কথায় ভুল বোঝেন ক্যারিয়ার নিয়েও যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছি অগ্নিজা প্রথমেই বলি জীবনের কিছু ভুল সিদ্ধান্ত তোমাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে সেটা এডুকেশন ওরিয়েন্টেড হতে পারে সেটা রিলেশনশিপ ওরিয়েন্টেড হতে পারে নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে ধৈর্য ধরতে শিখতে হবে সময় সব ব্যথার ওষুধ সময় সমস্ত রকম সমস্যাকে কাটাতে সক্ষম আর এই সময়কে পূর্ণ উপযোগ করতে দরকার তোমার চেষ্টা এবং পরিশ্রম তাই সময়কে সময়ের মতো ব্যবহার করতে হবে নিজের সমস্ত রকম অ্যাডিকশান সেটা মোবাইলে হতে পারে সেটা ফোনে কথা বলার হতে পারে সেই সমস্ত রকম অ্যাডিকশান থেকে সরিয়ে নিয়ে এসে এবার কিন্তু নিজেকে নিয়ে আরেকটু ভাবতে হবে বাবা মার তো কিছু এক্সপেকটেশান থাকে তোমারও কিছু এক্সপেকটেশন রয়েছে সবগুলো যে ম্যাচ করবে এমন কোনো ব্যাপার নয় কিন্তু দুজনের মধ্যে সুসম্পর্ক সৃষ্টি করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং নিজেকে ভালো রাখার চেষ্টা এটাও অবশ্যই করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে আপনাদের জীবন জয় মা আদি নমস্কার Oh uh -huh.